সফল কষ্ট কিন্তু সফলতা আসবেই আচ্ছা ঠিক আছে সাকুরা কেন্ডি আছে আপনার সাতশো চল্লিশ টাকা কাঠন। মাছ আর আছে ঠিক আছে মাছ আর এত বড় মাছ আর আপনার ঊনষাট টাকা পড়ে ডাইটিং আছে যেমন প্যাচ কাটি মাত্র আটত্রিশ টাকা প্যাকেট চা পাতা দশ টাকা দামের একশো পঁচিশ টাকা সাইকেলটা হলো আপনার একশো বাইশ টাকা প্যাকেট লিস্যু লিচু বুনবুনি এটা হলো আপনার একশো টাকা তো মাত্র আশি টাকা মানে নাবিলামাল। এটা হলো মাত্র একশো তিরিশ টাকা এক হাজার টাকা কাটন অর্থাৎ বিয়াল্লিশ টাকা পাতা পড়ে চেন একশো দশ টাকা খুচরা বিক্রি করবে তিরিশ টাকা করা তিনশো ষাট টাকা

ব্যক্তির যদি যতটুকু প্রয়োজন আচ্ছা এটা দোকানদার আলহামদুলিল্লাহ সব মাল আছে ঠিক আছে তো তাহলে শুরু থেকে আমরা কি দেখাবেন ভাই রুহুল ভাই আসলে শুরু থেকে আমি আপনাকে দেখাচ্ছি যেমন এই যে এখন বর্তমান আছে সম্প্রাপ্তি আচ্ছা এটা মনে করেন সতেরোশো সতেরোশো তিরিশ টাকা কাটন সতেরোশো তিরিশ টাকা কাটন সাতানব্বই টাকার মতো পড়ে ঠিক আছে সাতানব্বই টাকার মতো পড়ে বিক্রি উঠবে দুশো সত্তর টাকা দুশো সত্তর টাকা বুঝছেন এরপরে আপনার মনে করেন কটকরি কটকড়ি এটা হলো আপনি মনে করেন সতেরোশো সতেরোশো আশি টাকা চোদ্দ থাকে চোদ্দ হাজার থাকে আচ্ছা মনে করেন সতেরোশো আশি বার চোদ্দ এটা পরে হলো একশো সাতাশ টাকা একশো সাতাশ একশো সাতাশ টাকা দুশো সত্তর টাকা বিক্রি কারণের চোদ্দ ইয়ে থাকে মানে প্রায় দুশো টাকা লাভ থাকে দুশো টাকা লাভ থাকে ঠিক আছে মানে প্রায় একটা প্রোডাক্টে যদি দুশো টাকা লাভ থাকে সেই ক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে লাভ আসলে এইগুলো কি ভাই বিএসটি অনুমোদিত করে কিনা এরপরে মনে করেন এই যে মোয়া এটা হলো চোদ্দশো পঞ্চাশ টাকা আচ্ছা চোদ্দশো পঞ্চাশ টাকা মনে করেন কাটানো থাকে হলো আঠারো বই এটা দেড়শো টাকা বিক্রি মানে চোদ্দশো পঞ্চাশ বাঘ আঠারো এটা আশি টাকা

এটা প্রায় একশো টাকা লাভ থাকে এটার মধ্যে ডিজাইন আছে কালার আছে কালার আছে এটা কিছু বুঝছেন ওই যে দুইটা তিনটা কালার আছে যেটা হল গোলাপি গোলাপি হ্যাঁ দুই তিনটা কালার আছে এরপর আমার কাছে ইউজ পরিমাণে আমি আসলে ভিডিওটা দিতাম না ভিডিওটা দিতাম না মনে করেন ভিডিওটা দিছি নতুন আপডেট মানে আসলে রেট বাড়ে না কমে এটার কারণে অনেকজন বলে যে ভাই ভিডিও অনেক আগের রেট ওই সময়ের রেট ছিল কম এখন দিয়ে বাড়তি আবার অনেক অনেকজন বলে এখন কম ওই সময় দিয়ে বাড়তি হচ্ছে এই কারণে আসলে ভিডিওটা দেওয়া তো আমার কাছে পালস আছে মনে করেন আপনার নয়শো টাকা কাটন নয়শো টাকা একশো দশ টাকা পরে খুচরা বিক্রি তিনশো টাকা এটার মধ্যে পালস আম আছে তেঁতুল আছে লাফক্যান্ডি কফি ঠিক আছে কাটানো থাকে হাজার আচ্ছা শুধু আপনি যদি চকলেট নিয়ে ব্যবসা করেন তাহলে আমার মনে হয় এই যে পালস দিয়ে ব্যবসা করতে পারবেন তিন চারটে আইটেম এর যদি বলেন যে না আমি শুধু বর্তমানে জি নতুন আছে একটা পলি পলি ছাড়া এটা হলো পলি অর্থাৎ এটা করার উদ্দেশ্য এটা মনে করেন ট্রান্সপোর্টের মালটা ভাঙে না

আপনি দেড়শো টাকা দেন একশো বিশ ত্রিশ টাকা দেন এই যে এটা আছে নবাব নাড়ু এটা একশো বারো টাকা বলে তিলের নাড়ু ঠিক আছে এটা একশো বারো টাকা আপনি দেবেন হলো দেড়শো টাকা কুচালা বিক্রি করবে দুশো টাকা ঠিক আছে এগুলো নিয়ে ব্যবসা করতে পারেন শীতের আইটেম মানে মোদি আইটেমে আসলে এখানে যে প্রচুর পরিমাণ লাভ অনেকে বলে যে ভাই আসলে ব্যবসা করতে পারি না আসলে ব্যবসা না করার মতো তো কিছু দেখতেছি না জি জি না এটা আসলে করতে হবে ভাই রুবেল ভাই আমি আসলে মাল দেখার মাস্কের একটা কথা বলি আপনারা যারা আসবেন যারা আসবেন তারা মাইন্ড ঠিক করা আপনারা আসেন অনেকজন আছে আসি পরিশ্রম করতে চায় না পরে মাল নিয়ে পস্তায় তা আমার কথা হলো যদি ব্যবসা করেন করার মতো এসে ব্যবসা করেন আমি বা হিসেবে আপনাদেরকে যথেষ্ট পরিমাণে আপনাদেরকে আমি হেল্প করব বেলে কি হেল্প করবেন আমি রেট কনসিডার করব নিজে সুন্দর করা মাল প্যাকিং করে দেবো এই যে দেখেন জনি সান্দুরা আচ্ছা ঠিক আছে মোবাইল নাম্বার শুধু এরা

এগুলো যে একদম খারাপ তা না এগুলো যে মনে করেন অনেকজনের বলে যে ভাই এরকম বাজার মাল দুই নম্বর হ্যাঁ ভালো না আমি বলবো না ভাই দুই নম্বর না অত অলিম্পিক ম্যাটাডোর ইয়ে অলিম্পিক এগুলো একটা ব্র্যান্ড হয়ে গেছে আচ্ছা ঠিক আছে এগুলো কিন্তু মানসম্মত বানায় এগুলো কেউ চায় না কোনো মাল খারাপ দেওয়ার জন্য কোনো কারখানার নষ্ট করার জন্য আমরা যথেষ্ট পরিমাণ কোম্পানিরা পাড় দেওয়ার চেষ্টা করে আচ্ছা ঠিক আছে পাশাপাশি তো আপনার এখানে দেখা যাচ্ছে শীতের অনেক অনেক সাতা আছে এই সাতাটা এক এক কাঠানো থাকে বলে আপনার আঠারো আঠারো এই ইয়ে আর যার একশো পঞ্চাশ কিনে পড়ে খুচরো বিক্রি উঠবে আপনি মনে করেন এই তিনশো টাকা একশো পঞ্চাশ কিনি তিনশো টাকা বিক্রি একশো টাকায় থাকতেছে জি ডাবল লা ডাবল লা প্রতিটা প্রোডাক্টে কিন্তু প্রায় ডাবল জি এরপরে আপনার শার্প রেজার ইয়ে সরি চব্বিশ পিসের জিলেট রেজার এটা কিনে পড়ে হলে একশো আশি টাকা চব্বিশ পিসের দাম আচ্ছা আপনি চাইলেই এ অর্ধেক করে এই অর্ধেক একশো আশি দিতে পারবেন এই অর্ধেক একশো আশি দিতে পারবেন তিনশো ষাট টাকা বিক্রি উঠবে দোকানদাররা আর এস পঁচিশ টাকা গায়ে রেট বিশ টাকা বেচতে পারবে ওটা কিছু বুঝছেন ইন্ডিয়ান এবারে ইন্ডিয়ান এগুলা ইন্ডিয়ান বলতে আসলে ইন্ডিয়ান বললে ভুল হইবো এটা বাংলা ভাল তবে না আর এস দিয়ে রাখছি আর এস দিয়ে রাখছি কারণ আমি যদি এখন মিথ্যে কথা বলি অনেকজন বলবো যে ভাই আমরা কেন মিথ্যে কথা বলেন যে একটা মালে মনে করেন কোনো মিথ্যে কথার আশ্রয় নেই আমার হোক ব্যসা কিনা কম হোক ব্যচ সেটা বড় কথা না কিন্তু আমি চেষ্টা করি একটা কাস্টমারে ভালো সার্ভিস দেওয়ার জন্য কিন্তু অনেক কাস্টমার আছে আসলে বুঝিও মানে অনেকটাই ই করে নার্ভাস ফিল করে তা আমি চাই আমি এখনো বলতেছি আমার কারণে যদি মনে করেন কারো কোনো ক্ষতি হয় ইনশাল্লাহ আমি অবশ্যই এটা দেখার চেষ্টা করুন তবে হ্যাঁ আপনি আমাকে কথায় বুঝেন আমি আপনাকে বুঝি আপনার ব্যাপারটা আমি শুনি আপনি আমার ব্যাপারটা শোনেন তখনই ব্যবসা করা সুযোগ তখনই ব্যবসা করা সম্ভব এখন মাল নিছেন মাল তো বিক্রি করতে হইব অবশ্যই তো হইব বাইরে করে আবার আসবেন বুঝে নেবেন কিন্তু অনেকজন আছে বুঝার পর আর আসেই না আর মালে কোনো সমস্যা হলে কি এক্সচেঞ্জের ব্যাপার আছে যে দেখা যায় মালটা চেঞ্জ করে অন্য মালটা নিয়ে গেছে যেমন এই মালটা আমি নিলাম চলতেছে না এটা আসলে না এটা আসলে অনেকজন বলে আপনার কথা ঠিক আছে অনেকজন বলে যে ভাই আমি মালটা পারতেছি না এটা রিটার্ন নিব যেমন আমি সবাই এই ক্ষেত্রে বাইদেরকে বলুম আমি যে এত আইটেম নিয়ে বসে আছি ঠিক আছে তো বসে আসি পাকে একজন না একজন পাড়ায় দিব অবশ্যই তো এটার জন্যই তো বসে আছে সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত নয়টা পর্যন্ত তো আপনার আমার থেকে নিয়ে দোকানে দোকানে যদি মালগুলো নিয়ে বাইরন বাইরে আপনার বেশি বিক্রি হবেই এখন এটা রয়ে গেছে এটা আজকে বাইরে না কালকে বাইরন কিন্তু এটা যে যারা কিনছে এর আগে আপনি মাল দেওয়ার আগে তাদের তো মাল শেষ তুই শ্যাষ হলে না আপনার থেকে এখান থেকে আমি চকবাজার নিলাম নিলাম চলতেছে না আর একটু বেশি যাই দূরে যাই একটু দূরে যাই একটু দূরে যাই বিক্রি করি কিন্তু ভাই সফলতা কষ্ট কিন্তু সফলতা আসবেই আচ্ছা ঠিক আছে মানে আসবে আসবেই আপনি যদি মনে করেন একদম নিজের ব্যবসা কি থাকেন বাসা বয়া থাকেন ঠিক আমরা পুরুষ মানুষ কষ্ট করতে আপনার তিনশো টাকা তিনশো টাকা বিক্রি টাকার মতো এটার মধ্যে পালস আম তেঁতুল কপি একশো নব্বই টাকার মতো এটার মধ্যে আবার আপনার ওই যে ঠাকুরা ক্যান্ডি আছে কেউ যদি চায় যে ভাই একটু ভালো মানের চাকুরা ক্যান্ডি আছে আপনার সাতশো চল্লিশ টাকা কাঠন আচ্ছা সাতশো চল্লিশ একশো চব্বিশ টাকার মতো পড়ে ঠিক আছে খুচরা হলো দুশো ষাট টাকা খুশরা বিক্রি টাকা দুশো ষাট টাকা এখানে ফ্লেভার আছে এখানে যেমন পাঁচ তেঁতুল আম কপি লিচু ঠিক আছে বাদাম এগুলো আছে তারপর অনেকজন বলে যে ভাই এটা ফ্লেভার মানে সবগুলো থাকেনি মাঝে মধ্যে কোম্পানি না দাও মানে না দিলে অত শর্ট থাকে আর কি এটার মধ্যে আবার কম দামে কিছু মাল আছে যেমন কম দামে মাল হয়েছে আপনার চারশো পঞ্চাশ টাকা কাটন আচ্ছা চারশো পঞ্চাশ টাকা মাত্র কাটন যদি চারশো পঞ্চাশ টাকা হয় চারশো পঞ্চাশ বাক্স ছয় মাত্র পঁচাত্তর টাকা পড়ে আর এটা হলো একশো চব্বিশ টাকা পড়ে চারশো পঁচা একশো পঁচাত্তর টাকা কি না একটা বয়ুম

মা আসার আছে ঠিক আছে মা আসার আপনার ঘরের মা আসার আপনার উনষাট টাকা পড়ে বস্তা হলো তেসো আশি টাকা উনষাট টাকা কিনে কত টাকা বিক্রি করতে পারবে এটা বিক্রি হবে একশো বিশ টাকা একশো টাকা লাভ কম সেল বেশি আচ্ছা ঠিক আছে এরপর আমার কাছে মনে করেন আপনার বিদ্যুৎ মাজনি তারপর কলম এই কলমটা শীষ কলম এটা অনেক ভালো মাল এটা তিনশো টাকা সব খুচরা বিক্রি উঠবে পাঁচশো টাকা চাইলে ছয়শো টাকা বিক্রি উঠতে পারে ঠিক আছে এই মালটা ভালো এটার মধ্যে আবার আপনার রাজীব কলম আছে লোটাস কলম আছে প্যানিস্টের কলম আছে হ্যাঁ তারপরে চাইলে কেউ যদি চায় যে না ম্যাটারের কলম তো ম্যাটারের কলম আপনার এখান থেকে নিলে পোষাইব না এটা জায়গা জায়গা দিয়ে আসে আচ্ছা ওটা কিছু বুঝছেন এরপরে যে বিদ্যুৎ মাজনে এটা হলো আপনার মাত্র পঞ্চান্ন টাকা ঠিক আছে বিক্রি করবে দেড়শো টাকা এটা সারা বাংলাদেশের মধ্যে আছে চাইলে দিয়ে দেখুন যে কোনো সমস্যা নাই পাঁচ পিসের দাম বাউন্ন টাকা পাঁচ পিসের তিরিশ পিস থাকে তিরিশ পিসের দাম বাউন্ন টাকা বিক্রি উঠবে দেড়শো টাকা এখানে পাঁচ বান্ডিল আছে ঠিক আছে তো আসার পরে আসলে মোবাইলে তো বুঝার মতই এরকম সারা দিন দোকানদারি করছি ঠিক আছে এমনি তো শরীরটা অনেক ক্লান্ত হ্যাঁ তো এই কারণে তো মোবাইলে ব্যস্তইতেছি তো আপনারা যারা আসবেন অবশ্যই আসেন আমি যথেষ্ট পরিমাণে ভাই হিসাব আপনাদেরকে বুঝিয়ে সুন্দর করে আমি আপনাদেরকে মাল দেবো বুঝছেন এইটা কি চাপা ছিল চাপাতা 10 টাকা দামের 125 টাকা বিক্রি কত

এই বেনিসটা আছে আপনার মনে করেন একশো তিরিশ টাকা পঞ্চাশ টাকা হ্যাঁ সবচেয়ে ভালো হলো আপনি এই মালগুলো যদি নিয়ে আপনি দোকানে দোকানে সেল করেন যে আপনি শুধু মাজনী নিয়ে সেল করবেন

চায়না সুপার গুলো এটা হলো আপনি মনে করেন একশো টাকা একশো পাঁচ টাকা বারো পিসের দাম চব্বিশ পিস টাকা ঠিক আছে তিরিশ টাকা করে জি তো আমি আসলে কথার মাঝখানে আর কথা বলি এই আপনারা যদি আসেন আল্লাহ রহমতে আসিয়েন কার্গো মনে যদি কোনো কষ্ট দিয়ে থাকে কোন ফোন ধরি না এমনি কারোর সাথে আমি বাট পারি করি নাই আচ্ছা কারোর সাথে আমি বাট পারি করি নেই আল্লাহ রহমতে কেউ বলতে পারবো না কারোর সাথে বাট পারি করি নেই তবে বুঝানোর চেষ্টা করি বুঝতে কিন্তু আমার অনেকজনে ভাই এই বাংলাদেশের মধ্যে অনেকজনে ফোন দেয় এখন একজনের সাথে কথা বলতে বলতে আরেকজনে ফোন দেয় বুঝতে হ্যাঁ একটু ওয়েটিং দশ মিনিট পরে ফোন দিয়ে কিবা বা রাত্রে ভয়েস দিয়ে রাখবেন যে ভাই একটু কথা আছে একটু কথা বলুন

তারা হলো একশো দশ টাকা মাত্র মাত্র একশো এটার মধ্যে ম্যাটারের বইম আছে একশো দুই টাকা একশো দুই টাকা একশো বইম এরপরে স্মার্ট ব্রাশ আছে একশো আশি টাকা স্মার্ট মানে স্মাইলের বিপরীত দিছে স্মার্ট আচ্ছা ঠিক আছে তারপরে এই যে এখানে আছে দেখা যাচ্ছে এটা কি এরপরে এটা হলো আপনার কিনসান এটা হলো একশো টাকা আচ্ছা ঠিক আছে একশো সত্তর টাকা আপনার ১৪ টাকা পিস পড়ে ঠিক আছে আবার বিক্রি করবেন মনে করেন তিরিশ টাকা করে তিনশো ষাট চল্লিশ টাকা চারশো টাকা ঠিক আছে

300 টাকা হোসেন ভাই আসলে দেখালে দেখেন শেষ হইতাছে না মানে প্রচুর আইটেম দেখাচ্ছি আপনাদের ক্লান্তি হয়ে গেছেন আসলে আর দেখানো সম্ভব হচ্ছে না ভাই আপনি একটু লোকেশনটা আবার একটু বলে দিবেন আমি আসলে লোকেশন দেওয়ার পর আগে আমি একটা কথা বলি আপনারা আসবেন যদি আমার কোনো ভুল টুটে থাকে দয়া করে maaf করে দিবেন ইনশাআল্লাহ আমি যথেষ্ট পরিমাণ আপনাদের চেষ্টা করব সার্ভিস দেওয়ার জন্য আর আমার দোকান হইছে ঢাকা চক বাজার বেগম বাজার মেসার্স সুবাইতে স্টোর ডাকা চক বাজার বেগম বাজার সুবাইতে স্টোর হ্যাঁ আমার মোবাইল স্ক্রিনে আমার মোবাইল নাম্বার থাকবে আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ আছে ইমো আছে আপনারা ফোন দিবেন ইনশাল্লাহ আমি যথেষ্ট পরিমাণ আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য চেষ্টা আর করবেন অনেকজনে আছে অনেক কম বয়সী ছেলেরা আছে কিংবা অনেকজন আসলে সবাই তো আর ব্যবসা করার জন্য ফোন দেয় না মঞ্চে ফোন দিয়ে দিলাম আচ্ছা মঞ্চে এই মতো ফোন দিয়ে দিলাম হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে দিলাম একটু গে যাই আচ্ছা ঠিক আছে কিন্তু আমি আসলে হোয়াটসঅ্যাপ মানে কন্ডিশন আমরা কেউ দিই না মাল চকলেট আইটেমগুলা এটা মালটা যাওয়ার পরে মালটা নষ্ট হয়ে যায় মালটা নষ্ট হয়ে যায় এই জন্য আমরা কন্ডিশনও দিই না দয়া করে আপনারা অবশ্যই ফোন দিবেন কি বা প্রথম ফার্স্ট টাইম আসবেন আসলে যথেষ্ট পরিমাণ হেল্প করব ঠিক আছে অবশ্যই আসলে আসতে আরও বাড়াবো না আজকের জন্য বিদায় নিতে চাইছি নেক্সট অ্যাক্টিভিটিতে দেখো এরকম পণ্য যদি আরও নিত্য প্রয়োজনীয় পণ্য পাঠিয়েছেন অবশ্যই কিন্তু হোসেন ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন আজকের জন্য বিদায় নিতে চাইছি আসসালামু আলাইকুম